যারা মিথ্যা কথা বলে তাদেরকে আপনি, আমি, আমরা কেউ পছন্দ করি না। আমরা চাই না যে আমাদের যে সন্তান সন্ততি, ছোট ছোট ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, তারা কোনোদিন মিথ্যা কথা বলা শিখুক। কিন্তু দেখুন, একদিকে আমরা মিথ্যেবাদীদের পছন্দ করি না, আমরা চাই না আমাদের ছেলে মেয়ে তারা মিথ্যে কথা বলা শিখুক, কিন্তু আমরা মিথ্যা কথা বলি। হ্যাঁ, পৃথিবীতে এমন কেউ নেই যে বুকে হাত দিয়ে বলতে পারে যে আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি। কেন না? কারণ আমরা তো ভগবান নই, আমরা তো মানুষ, আমাদের দ্বারা এই সকল ছোটোখাটো ভুলগুলো জীবনে হয়েই থাকে। তাই আপনার বাড়িতে যে শিশুটি রয়েছে সেও কিন্তু মিথ্যা কথা বলা শিখছে এবং প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে। আপনি চান বা না চান, আপনি কিন্তু তার এই যে অভ্যাসটা, এই পরিবর্তনটা তাকে কিন্তু একেবারে শেষ করে ফেলতে পারবেন না। আপনি এমন কোনো কিছু করতে পারবেন না যার ফলাফল হিসেবে আপনি হাতের কাছে এটা পাবেন যে আপনার ছেলে আর কোনোদিন মিথ্যা কথা বলবে না। সে কিন্তু মিথ্যা কথা বলবেই, কিন্তু তাকে কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, তাকে কমানো যায়, বা যদি আপনি সেই দিকে গুরুত্ব না দেন তাহলে তার মিথ্যা কথা বলার পরিমাণটা দিন দিন বাড়বে। কিন্তু এমন কোনো দিন হবে না যে সে আর কোনো দিন মিথ্যা কথা বলবে না। এই ভাবনা চিন্তা করা একদম বৃথা। আজকের এই আলোচনায় আমরা জেনে নেব যে একটি শিশু কেন মিথ্যা কথা বলে, এবং যদি মিথ্যা কথা বলে তাহলে তার প্রতিক্রিয়া স্বরূপ একজন পিতা, মাতা, বাবা, মা বা একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে আমাদের কি কর্তব্য, কতটা পর্যন্ত আমরা তাকে অ্যালাউ করতে পারি এবং কোনখানে গিয়ে আমাদের একটু রাশ টানার প্রয়োজন আছে। তাই যাদের বাড়িতে শিশু রয়েছে, বাচ্চা ছেলে রয়েছে, বা যারা বিদ্যালয়ে শিশুদের সঙ্গে সময় কাটান, বা যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন, পড়াশোনা করছেন, ভবিষ্যতে একজন শিক্ষক শিক্ষিকা হতে যাচ্ছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি যে এই যে অভিজ্ঞতা আজকে যেটাকে নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, তার সঙ্গে আমার নিজস্ব ব্যক্তিগত জীবন কিছুটা জড়িয়ে রয়েছে। তা আসুন আমরা আলোচনা করি যে একটা শিশুর মিথ্যা কথা বলা সে কেন বলে, তাকে কি এমন করলে সে কম পরিমাণ মিথ্যা কথা বলবে, বা একজন অভিভাবক অভিভাবিকা হিসেবে কতটা পর্যন্ত মিথ্যা কথাকে আমরা অ্যালাউ করব, বা কোন সময় আমরা আপসেট হয়ে পড়ব, বা মিথ্যা কথা বললেও আমরা একদম ভেঙে পড়ব না, এই বিষয়বস্তুগুলো সম্বন্ধে। তাহলে আগে জেনে নিই যে একটি শিশু সে এই ছোট বয়স থেকে কেন মিথ্যার আশ্রয় নিচ্ছে, সবার আগে সেটাকে বুঝতে হবে। প্রথমেই হচ্ছে যে পূর্ব অভিজ্ঞতা সুখকর নয়। একটি শিশুর কাছে তার পূর্বের যে অভিজ্ঞতা হয়েছে সেটা মোটেই তার কাছে সুখকর ছিল না, তাই এখন সে মিথ্যা কথা বলছে। একটা উদাহরণ দিই, বুঝতে সুবিধে হবে। আপনার ছেলে কোনো একদিন তার পেন্সিলটাকে হারিয়ে ফেলেছিল। হারাতেই পারে, আমরা বড়রা এমন কত জিনিস প্রতিনিয়ত হারিয়ে ফেলছি। সে তো একটা শিশু, সে তার পেন্সিলটাকে হারিয়ে ফেলতেই পারে। এবং সেই পেন্সিলটা যখন প্রয়োজন হয়েছে, যখন আপনি বলেছেন যে পেন্সিলটা কোথায় গেল, সে বলেছে যে মা বা বাবা আমি পেন্সিলটা হারিয়ে ফেলেছি, তখন আপনি কি করেছেন? আপনি কিন্তু তাকে গালে একটা চড় দিয়েছেন বা বকেছেন।
তাহলে দেখুন, হারিয়ে ফেলা একটা সাধারণ একটা জিনিস, আপনিও কত কি হারিয়ে ফেলেন রোজ, কিন্তু আপনার শিশুরা যখন হারিয়ে ফেললো এবং হারিয়ে ফেলার পরে সে যখন আপনাকে সত্যি কথাটা বলল যে বাবা বা মা আমি এটাকে হারিয়ে ফেলেছি, তখন কিন্তু আপনি তাকে শাস্তি দিলেন। আপনি হারিয়ে ফেলতে পারেন, কিন্তু আপনার শিশু কোনো কিছু হারিয়ে ফেলতে পারে সেটা আপনার কাছে স্বাভাবিক নয়। এখন দেখুন, এই যে পূর্বের একটা অভিজ্ঞতা হলো যে আমি হারিয়ে ফেলেছি, সেটা যদি আমি আমার মাকে বা বাবাকে বলি তাহলে আমাকে বকবে। তাই আজকে যখন সেই শিশুটা আবার একটা পেন্সিল হারিয়ে ফেলেছে, সে তো হারাবেই। আপনি তার এই দোষটাকে বা এই গুণটাকে কোনোদিন আটকাতে পারবেন না, সে হারাবেই। তাহলে আজকে যখন আবার সে হারিয়ে ফেললো, সে কিন্তু আজকে এসে আপনাকে আর সত্যি কথা বলছে না যে আমি হারিয়ে ফেলেছি। সে বলবে কি জানি, আমি তো জানি না। তাহলে এই মিথ্যা কথা কেন বলল? এই মিথ্যে কথা এই কারণেই বলল যে এর আগে সে সত্যি কথা বলেছিল, কিন্তু তার ফলাফলটা খুব একটা লাভজনক কিছু হয়নি তার কাছে, তাকে মার খেতে হয়েছিল, তাই সে মিথ্যে কথা বলছে। কাজে শিশুর এমন অনেক মিথ্যে কথা আছে যার শুরুটা আমাদের মতো বড় মানুষদের হাত ধরে হয়। কাজেই এই বিষয়ে কিন্তু যত্ন নিতে হবে। দ্বিতীয় হচ্ছে যে লজ্জা ও অস্বস্তিকর পরিবেশ থেকে বাঁচতে। এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হয় শিশুদের কাছে যে সেই সময় সে সেই লজ্জা বা অস্বস্তিকর অবস্থা থেকে বাঁচার জন্য মিথ্যে কথা বলে, এবং সেই লজ্জা বা অস্বস্তিকর অবস্থাটা আমরাই কিন্তু তাদেরকে তৈরি করে দিই। একটি শিশু ঘরের মধ্যে রয়েছে, তার সামনে মা বাবার মধ্যে ঝগড়া হচ্ছে, এবং যখন ঝগড়া হচ্ছে সে কিন্তু সেটাকে দেখছে, এবং তারপর যখন তার ঠাকুমা তাকে জিজ্ঞাসা করছে যে হ্যাঁ রে বলতো যে তোর মা তোর বাবাকে কি বলছিল বা তোর বাবা তোর মাকে কি বলছিল, তখন সে কিন্তু সেখানে আপনাদের মধ্যেকার সেই সময়ের যে ঝগড়ার যে কথোপকথন সেগুলো কিন্তু বলতে চাইবে না। সে কিন্তু মিথ্যে কথা বলবে তার ঠাকুমাকে, তার দাদুকে। কেন না সে এই যে লজ্জা বা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছে যে বাবা মায়ের গোপন কথা সেটা ঠাকুমাকে বলা উচিত হবে না, অথচ ঠাকুমা জিজ্ঞাসা করছে, তাই তাকে কিছু একটা বলতেই হবে। তাই এই লজ্জা এবং অস্বস্তিকর অবস্থা থেকে বাঁচার জন্য আপনার শিশু কিন্তু মিথ্যে কথা বলবে। তাহলে আপনার শিশু এই মুহূর্তে যে মিথ্যে কথা বলছে সেটাও কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি বা আপনার পরিবার কিন্তু তার জন্য দায়ী। তৃতীয় হচ্ছে যে প্রিয়জনকে খুশি করতে শিশু অনেক সময় মিথ্যে কথা বলে। সেটা কেমন হতে পারে? ধরুন আপনি আপনার ছেলেকে নিয়ে পার্কে বেড়াতে গেছেন, একদম ছোট্ট শিশু ভালো করে হাঁটতে পারে না, কথায় কথায় উল্টে পড়ে যায়। আপনার দায়িত্ব তাকে হাতটা ধরে হাঁটা, কিন্তু আপনি কোনো কারণে তার হাতটা ছেড়ে দিয়েছেন এবং সে পড়ে গেছে। পড়ে গিয়ে সে পায়ে কোনো এক জায়গায় ছিঁড়ে গেছে তার। এবার আপনি তাকে বললেন, বাবু বাবু তোমার লাগেনি তো? তখন সে কি করবে? সে কিন্তু বলবে না যে আমার লেগেছে, তার কিন্তু লেগেছে, কিন্তু সে বলছে যে না মা আমার লাগেনি। তাহলে কেন বলছে আমার লাগেনি? কারণ সে তার প্রিয়জন অর্থাৎ তার মা বা তার বাবা তাকে কিন্তু এই সময় খুশি করতে চায়।
সে যদি বলে যে না মা আমার এই জায়গায় লেগেছে, তাহলে কিন্তু আপনিই মনে মনে দুঃখ পাবেন যে আপনার কারণে আপনার শিশুটি আঘাত পেল। তাই সে আপনাকে খুশি করার জন্য কিন্তু মিথ্যা কথা বলছে। তাহলে এই রকম ছোটোখাটো মিথ্যা কথা কিন্তু অনেক বলবে। তার খিদে লেগেছে, কিন্তু দেখছে বাড়িতে রান্না হয়নি। আপনি যখন তাকে বলছেন বাবু তোমার কি খিদে লেগেছে, সে জানে যে আমি যদি বলি যে হ্যাঁ খিদে লেগেছে তাহলে কিন্তু আমার মা এই সময় কষ্ট পাবে। তাই সে বলছে না মা আমার খিদে লাগেনি। তাহলে এইরকম এমন অনেক পরিস্থিতি শিশুদের কাছে আসবে যখন সে তার প্রিয়জনকে খুশি করার জন্য কিন্তু মিথ্যে কথা বলবে। এখন আপনি বলবেন যে এই মিথ্যে কথাটা তার একটা ভালো গুণ। তাহলে মিথ্যে কথা যদি ভালো গুণ হয় বিশেষ বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে, তাহলে আমাদের এই কথা বলতে হচ্ছে যে মিথ্যে কথা শেখাটাও একটা শিশুর ভালো গুণ, কিন্তু সেটা কোনোদিনই নয়। মিথ্যে কথা শেখা কিন্তু কোনো শিশুর ভালো গুণ কোনোদিন হতে পারে না। কিন্তু আমি পরিস্থিতিগুলোর কথা বলতে চাইছি। এরপর কি হয়? এরপর এমন অনেক সময় হয় যে একটা শিশু সে বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। সে বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য না করতে পারার জন্য মিথ্যে কথা বলে। যেমন কোনো একটি বাড়িতে টিভিতে দেখেছে যে লিটিল সিঙ্গাম তার জল তেষ্টা পেয়েছে, সে কোনো একটা কলকে খুলতে পারছে না, তাই এক ঘুষি দিয়ে কলটা ভেঙে তারপর জলটা খেয়ে নিল। সে সেখান থেকে একটা অভিজ্ঞতা পেল এবং বাস্তব এবং কল্পনার মধ্যে সে কিন্তু পার্থক্য করতে পারছে না। এবার সে যখন জল খাচ্ছে তার হয়তো বোতলটা সে খুলতে পারছে না, সে সেটাকে দেয়ালে ঘা দিয়ে ভেঙে সেখান থেকে জল খেয়ে নিল। তারপর বুঝতে পারল যে বাস্তব এবং কল্পনার মধ্যে সে পার্থক্যটা করতে পারেনি, সে বাস্তব এবং কল্পনাকে মিলিয়ে ফেলেছে। তারপর সে এসে আপনাকে বলল যে আমি এরম কলের বোতলের ঢাকাটা খুলতে পারছিলাম না, আমি দেখেছি লিটিল সিংহাম এরম করে ভেঙেছে, তাই আমিও ভেঙে দিয়েছি। আপনি তখন কি করবেন? আপনি তখন তার গালে একটা চড় দেবেন যে এত দাম দিয়ে কেনা বোতলটা তুই ভেঙে ফেললি। কিন্তু এখানে তার কিন্তু কোনো দোষ নেই। কেন না সে এই বয়সে এসে বাস্তব এবং কল্পনার সঙ্গে পার্থক্য করতে পারেনি বলে এই ভুলটা করে ফেলেছে। কাজে আপনাকে তাকে কিন্তু বোঝাতে হবে, মারলে কিন্তু হবে না। এরপর যে কারণে শিশুরা মিথ্যা কথা বলে সেগুলো হচ্ছে পছন্দের কোনো কিছু পেতে। তার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, সেটা তার প্রয়োজন। আপনাকে অনেক দিন ধরে বলেছে, আপনি কিন্তু সেটাকে গুরুত্ব দেননি। তাকে কিনে দেবো সে কথাও বলেননি, কিনে দেবো না সে কথাও বলেননি, অর্থাৎ আপনি গুরুত্ব দেননি। কিন্তু আপনার যেমন কোনো একটা জিনিস প্রয়োজন হয়, সেটা না পেলে আপনি যেমন সেটাকে পাওয়ার একটা তীব্র বাসনা মনের মধ্যে পোষণ করেন, শিশুটির ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে, বরং তার মধ্যে আরও বেশি হচ্ছে। কেন না সে এখনও আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখেনি। কাজেই এই রকম পরিস্থিতির মধ্যে যখন শিশু যাবে তখন কিন্তু তার সেই জিনিসটাকে পাওয়ার জন্য সে কিন্তু ঝোঁক করবে, সে কিন্তু মিথ্যে কথা বলবে। কাজে শিশুর পছন্দের জিনিস যদি এমন হয় যে সেটা তাকে দেওয়াই যায়, তাহলে একটু একটু দিতে হবে, যাতে সে মিথ্যার আশ্রয় না নেয়। একটা চক দরকার, একটা পেন্সিল দরকার, একটা খাতা দরকার, বন্ধুর কাছে একটা পেন্সিল বক্স দেখেছে, এই রকম একটা ছোটোখাটো বিষয়বস্তুগুলো তার দরকার, সেগুলো তো দেওয়াই যায়। তো ছোটোখাটো সেই উপহারগুলো তাকে দিতে হবে, যাতে সে পরবর্তীতে এই বিষয়গুলোকে নিয়ে মিথ্যার আশ্রয় না নেয়।
এবং সর্বোপরি হচ্ছে যে শাস্তি থেকে রেহাই পেতে, সে যা করে সেটা ভালো খারাপ যাই হোক, তার গার্জিয়ানের কাছে যখন সেই বিষয়গুলো আসে সে একটা জিনিসই পায় তাদের কাছ থেকে, বকুনি বা মার বা শাসন। তাহলে আপনি আমি এত বড় হয়ে গেছি, আমরা এত এত ভুল করি, সে তো শিশু, সে তো ভালো মন্দের মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ সেই বিচার করার শক্তি এখনও তার মধ্যে জন্মায়নি, তাহলে তারও তো ভুল হবে। এবার প্রত্যেকটা ভুলে যদি সে শাস্তি পায় তাহলে কিন্তু সেই শাস্তি থেকে রেহাই পেতে সে কিন্তু মিথ্যে কথা বলা শিখবে। তাহলে দেখুন, একটা শিশু সে যেমন সত্যি কথা বলা শিখছে, সে তেমন মিথ্যে কথাও বলা শিখছে। কিন্তু এই মিথ্যে কথা বলা শেখাটাকে আমরা কেউ আটকাতে পারবো না, কারণ এটা তার প্রকৃতি তাকে শেখাচ্ছে, সেই প্রাকৃতিক পরিবর্তন হচ্ছে তার মধ্যে, আমরা চাইলে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তাই আপনার শিশু যখন মিথ্যা কথা বলছে তখন তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এমন কোনো কিছু পদক্ষেপ নেওয়ার দরকার নেই যার পর থেকে সে আর কোনোদিন মিথ্যে কথা বলবেই না। এবং দেখুন, শিশুটা যে মিথ্যে কথা বলা শিখছে তার জন্য কিন্তু পরোক্ষভাবে আমরাই দায়ী। কোনো একটা জিনিস তার প্রয়োজন, তাকে আমি বলে দিলেই হয় যে না বাবু আমি তোমাকে এটা দিতে পারবো না এই এই কারণে। আমি কি বলছি, এটা তোকে পরশু দিনকে কিনে দেবো। পরশু দিনকে সে বলছে পাপা আজকে আমাকে দাও, আমি বলছি যে না এটা এই সোমবার কিনে দেবো। সোমবারে গিয়ে বলছি না এটা বুধবার কিনে দেবো। তাহলে দেখুন, তাকে আমি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি সেই প্রতিশ্রুতিগুলোই তো মিথ্যাই ভরা। তাহলে সে তো আমার কাছ থেকেই মিথ্যা কথা বলা শিখছে। তাহলে একটা শিশু কোথা থেকে মিথ্যা কথা বলা শেখে? তার উত্তর হচ্ছে এই পরিবেশ থেকে শেখে। তাহলে তার চারপাশের পরিবেশটা আমাকে এমন করে তৈরি করতে হবে যেখানে মিথ্যা কথার আশ্রয় সেই পরিবেশে বসবাসকারী মানুষগুলো কম নেয়। তাহলেই আপনার শিশু কম কম মিথ্যা কথা বলা শিখবে। আর যদি এমন হয় যে সে যে পরিবেশে বসবাস করছে সেই পরিবেশের মানুষগুলো সবাই মিথ্যার আশ্রয় নিয়ে বেঁচে আছে, তাহলে সেই পরিবেশে বসবাস করবে অথচ আপনার শিশু মিথ্যা কথা বলা শিখবে না, সেটা কিন্তু কল্পনা করা একেবারেই অবাস্তব হবে। এবারে আমরা দেখে নেব যে আমরা অভিভাবক হিসেবে বা শিক্ষক শিক্ষিকা হিসেবে কি কি ব্যবস্থাপনাগুলো গ্রহণ করলে আমার শিশু মিথ্যা কথা বলবে কিন্তু অপেক্ষাকৃত কম মিথ্যার আশ্রয় নেবে। প্রথমেই হচ্ছে যে সত্যের প্রশংসা করতে হবে। সে যখন যখন সত্য কথা বলছে তখন তখন কিন্তু সেই সত্যের প্রশংসা করতে হবে তাকে। তাহলে সে কিন্তু শিখবে যে মিথ্যার থেকে সত্যের আশ্রয় নিলে আমি বেশি প্রশংসিত হচ্ছি, কাজে সে মনে মনে কিন্তু অনুপ্রাণিত হবে। দ্বিতীয় হচ্ছে যে অল্প দোষে তাকে কিন্তু গুরুদণ্ড দেওয়া যাবে না, অর্থাৎ লঘু দোষে গুরুদণ্ড। সে সামান্যতম কিছু ভুল করেছে, সে সামান্য অপরাধ করেছে, তার জন্য তার উপর বিরাট শাস্তির পাহাড় এসে ভেঙে পড়ছে।
সে একটা পেন্সিলের মুখকে ভেঙে ফেলেছে, সে একটা পেনের ঢাকনিকে হারিয়ে ফেলেছে। এই ছোট্ট ছোট্ট ভুল, কিন্তু ছোট্ট ছোট্ট ভুলের জন্য সে চারবার হয়তো গালে চড় খেয়েছে, তাকে হয়তো 100 বার কান ধরে উঠবোস করতে হয়েছে, তার বাবা বা মা হয়তো 2 ঘন্টা তার সঙ্গে কথা বলেনি। এইরকম ছোটোখাটো ভুলের জন্য বড় বড় শাস্তি তাকে দেওয়া হচ্ছে। তাহলে কিন্তু সেই শিশুটা একদিন কিন্তু মিথ্যা কথা বলা অবশ্যই শিখবে। কাজেই লঘু দোষে গুরুদণ্ড কিন্তু কেউ তার শিশুদেরকে দেবেন না। তাহলে কিন্তু তার কাছে মিথ্যে কথা বলা শেখানোর একটা প্রচ্ছন্ন পরিবেশ আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন। তৃতীয় হচ্ছে যে প্রয়োজন এবং অপ্রয়োজনে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া। ওই জিনিসটা তোমাকে কালকে কিনে দেবো, কালকে গিয়ে বলছেন ওটা তোমাকে সোমবারে কিনে দেবো, সোমবারে গিয়ে বলছেন ওটা তোমাকে সামনের মাসে কিনে দেবো, তারপর বলছেন এটা তোমাকে সামনের বছর কিনে দেবো। তাহলে আপনার যদি মনে হয় যে এই জিনিসটা শিশুকে দেওয়া উচিত নয়, তাহলে আস্তে আস্তে তাকে বোঝান যে না, এটা আমি তোমাকে দেবো না, হতে পারে অর্থনৈতিক কারণে আমি কিনে দিতে পারবো না, বা এটার এই মুহূর্তে তোমার প্রয়োজন নেই তাই তোমাকে দেবো না। এইরকম কোনো কিছু একটা করে তাকে বোঝাতে হবে যে আলটিমেট তুমি এটা পাচ্ছ না, কিন্তু কোনোদিন মিথ্যা প্রতিশ্রুতি দিলে হবে না। তাহলে কি হবে? তাহলে এই মিথ্যা প্রতিশ্রুতিগুলোই তাকে একদিন মিথ্যা কথা বলা শিখিয়ে দেবে। চতুর্থ হচ্ছে যে বারবার সত্য বলা, সত্য বলতে হবে, সত্য পথে চলতে হবে, এই বিষয়গুলো তার সামনে তুলে ধরবেন না। যে তুমি এটা করলে তোমার এটা করা খুব অন্যায় হয়েছে, তুমি কাল থেকে এরম করবে না, কাল থেকে তুমি সত্য কথা বলবে, সত্য কথা বললে জীবনে এই হয়, জীবনে ওই হয়। অত সত্য সত্য বিষয়গুলো তার সামনে তুলে ধরার দরকার নেই। কেন দরকার নেই? আপনি যত বেশি সত্যের উপর চাপ দেবেন, মিথ্যা জিনিসটা কি সেটা জানার আগ্রহ তার কাছে কিন্তু তত বাড়বে এবং তত সে কিন্তু সত্য থেকে মিথ্যার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। কাজে সত্য এবং মিথ্যার মধ্যে কতটা পার্থক্য আছে, কতটা গ্যাপ আছে, সেটা তাকে কথায় কথায় বোঝানোর দরকার নেই। সে এই প্রকৃতির নিয়মে বড় হবে, সে প্রকৃতির নিয়মে আপনা আপনি শিখে যাবে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত নয়, সত্য বললে কি হয়, মিথ্যা বললে কি হয় ইত্যাদি। তাকে কথায় কথায় এটা শেখানোর দরকার নেই। এই নৈতিক শিক্ষা তাকে কথায় কথায় দেওয়ার দরকার নেই যে তোমাকে সত্য বলা উচিত, তোমাকে সত্য পথে চলা উচিত ইত্যাদি। এরপরে অভিভাবক হিসেবে আমাদের যেটা করা উচিত যে তার সামনে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশের মানুষগুলো খুব বিপদে না পড়লে মিথ্যে কথা বলে না। সে যদি দেখে যে তার বাবা বা মা, তার দাদু ঠাকুমা বা তার আত্মীয় স্বজন তারা কথায় কথায় মিথ্যে কথা বলছে, তাহলে কিন্তু অসুবিধা হবে। ধরুন আপনার একটা ফোন এসেছে, দিয়ে আপনি আপনার স্ত্রীকে বললেন যে এই ফোনটা ধরে বলো তো যে আমি বাড়িতে নেই। আপনার ছেলে কিন্তু দেখছে বা আপনার মেয়ে কিন্তু দেখছে যে বাবা বাড়িতে বসে বসে টিভি দেখছে, বাবার একটা বন্ধু ফোন করেছে এবং মা ফোনটা রিসিভ করে বলছে যে হ্যাঁ দাদা, ও তো বাড়িতে নেই, আপনি পরে ফোন করুন। তাহলে এই যে একটা পরিবেশ, এই পরিবেশ আপনার শিশুর সামনে তৈরি হলো, সে দেখতে পেল যে বাবা বসে রয়েছে, অথচ মা ফোনে বলছে যে তার বাবা বাড়িতে নেই। তাহলে এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোই কিন্তু তাকে মিথ্যে কথা বলানো শেখাচ্ছে। কাজে আপনার পরিবেশটাকে ঠিক করতে হবে। যে পরিবেশে বসবাসকারী মানুষেরা খুব বিপদে না পড়লে মিথ্যে কথা বলবে না, এটা যদি করা যায় তাহলে কিন্তু শিশুর মিথ্যে কথা বলাটা অনেকটা কিন্তু তাকে মিথ্যা থেকে সরিয়ে রাখা যাবে। এবং শেষে যেটা বলবো, শিশুরা এমন অনেক মিথ্যে কথা বলে যে মিথ্যে কথার মধ্যে বিভিন্ন কল্পনার প্রকাশ পায়। সেই কল্পনার প্রকাশকারী মিথ্যে কথাগুলো থেকে তাকে বিরত করা শিখতে হবে। তার কল্পনার জগতে যা আছে সেটা তার কল্পনার জগৎ, এবং সে বর্তমান যে জগতে বসবাস করছে সেটা হচ্ছে বাস্তব জগৎ। এই বাস্তব জগৎ এবং কল্পনার জগতের মধ্যে একটা পার্থক্য আছে। সেই পার্থক্যটা সে কিন্তু প্রতিনিয়ত অল্প অল্প করে বুঝছে, এবং অভিভাবক হিসেবে আপনাকেও কিন্তু সেটা একটু একটু করে বোঝাতে হবে। লিটিল সিংহম আটা মারি সাটাকলি বলে 10 জনকে মেরে দিতে পারে, কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়। শিশু কিন্তু নিজেও জানে যে বাস্তবে সেটা সম্ভব নয়, কিন্তু অনেক সময় তারা কল্পনার জগৎ এবং বাস্তব জগতের সঙ্গে একটা মেলবন্ধন ঘটাতে পারে না। তাই এমন অনেক কাজ করে ফেলে যেগুলো সে কল্পনার জগতে বিচরণ করে করতে চায়, কিন্তু সেগুলো বাস্তব জগতে করে ফেলে। সে কিন্তু তার মাকে মারতে চায়নি, কিন্তু ওই যে টিভিতে দেখেছে যে আটা মারি সাটাকলি করে লিটিল সিংহাম কোন একজনের নাকে ঘুষি মেরে দিয়েছে, কাজে সে কিন্তু না চাইতেই সেটা করে ফেলেছে। কাজে এই যে বাস্তব জগৎ এবং কল্পনার জগতের মধ্যে মেলবন্ধন না হওয়ার জন্য শিশুরা যে অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে, সেটাকে তাকে বোঝাতে হবে। এবার সবার শেষে একটা কথা বলবো যে এখন আপনারা বলবেন যে আপনি অনেক বড় বড় জ্ঞান দিচ্ছেন, তার মানে আপনার ছেলেরকে মানুষ করার জন্য একটা দারুণ পরিবেশ সৃষ্টি করেছেন ইত্যাদি। না, বিষয়টা কিন্তু তেমন নয়। আমার ছেলে, আমার পরিবার, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত জীবন। সেখানে আর পাঁচটা ছেলে যেমন করে মানুষ হচ্ছে, আমার ছেলেও তেমন করেই মানুষ হচ্ছে। সেও মিথ্যে কথা বলছে, প্রয়োজনে আমরা চেষ্টা করছি তাকে নিয়ন্ত্রণ করার। তাহলে বলবেন যে নিজের ছেলেকে যখন নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন এখানে এসে বড় বড় জ্ঞান দিচ্ছেন কেন? না, আমি কিন্তু বড় বড় জ্ঞান দিইনি, আমি বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করেছি কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতিকে কেন্দ্র করে। এটাই, তার মানে এই নয় যে আমার ছেলে কোনোদিন মিথ্যা কথা বলবে না বা তাকে আমরা এমন পরিবেশ দিয়েছি যেখানে এতটুকু মিথ্যা নেই। আর পাঁচটা শিশু পৃথিবীতে যেমন মানুষ হচ্ছে, আমার ছেলেও তার ব্যতিক্রম কোনো কিছু নয়। শুধু আলোচনার বিষয়, তাই আলোচনা করলাম। তাহলে আজকের শিশুদের মিথ্যা কথা বলা নিয়ে যে আলোচনা, সেটা এখানে শেষ হলো। আপনার শিশু প্রকৃতির নিয়মে আপনা আপনি বড় হবে, সে মিথ্যা বলছে সেই নিয়ে আপসেট হয়ে পড়বেন না, সেই নিয়ে আপনার প্রচুর কিছু করার নেই। সে প্রকৃতির নিয়মে যেমন মিথ্যা কথা বলা শিখছে, প্রকৃতির নিয়মেই একদিন শিখে যাবে যে মিথ্যে কথা বললে কি হয়, সত্যি কথা বললে কি হয় ইত্যাদি। আপনার হাতে যেটুকু আছে সেটা তাকে নিয়ন্ত্রণ করা, আপনি তার বেশি কোনো কিছু করতে পারবেন না। এটাই হচ্ছে শেষ কথা। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন।